আজকে মাছ ভুনা করব দুই রকম পদের একসঙ্গে মাছ ভুনা করব পেঁয়াজ দিয়ে। সেজন্য প্রথমে আমি হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো এখন লবণ দিয়ে দেব। মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মেখে নেব। আমার মাখা হয়ে গিয়েছে, আমি এখন এক সাইডে রেখে দেব। এখানে পেঁয়াজগুলো আমি ছিলে নিয়েছি, রসুনগুলো ছিলে নিয়েছি। এখন আদাগুলোকে আমি টুকরো করে ব্লেন্ডারে আমি বেটে নেব। আপনারা চাইলে পাটায় শিল পাটায় এটা বেটে নিতে পারেন। ছোট ছোট করে টুকরো করে নিলে ব্লেন্ড হতে সুবিধা হয়। আমি যেহেতু মাছটাকে ভুনা করব, আমি পেঁয়াজটাকে চিকন চিকন করে কেটে নেব। পেঁয়াজগুলো কেটে নিয়েছি। এখন মিক্সি জারে আমি আদা, রসুন কুচি, কিছুটা পেঁয়াজ বাটা দিব, দুইটা শুকনো মরিচ দিব। আমি এটা বেটে নিয়ে আসছি। এই তো আমি পেস্ট করে নিয়েছি। মূল রান্নায় চলে যাব এখন। তেলটা ভালোভাবে গরম হয়ে এসেছে, এখন মাছগুলো একে একে দিয়ে দেবো।
এই তো মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই তো এই মাছগুলো ভেজে নিয়েছি, আর এগুলো ভাজা ছাড়াই রান্না করব। প্রথমে দুইটা তেজপাতা দিয়ে দিব, দুইটা শুকনো লঙ্কা, জিরা ফোড়ন, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল হয়ে এসেছে, এখন রসুন, আদা, পেঁয়াজ বাটা, মরিচ বাটা দিয়ে দিব। মশলার কাঁচা গন্ধ চলে গেছে, এখন ধুয়ে পানি দিয়ে দিব। শুকনো উপকরণগুলো এখন দিয়ে দিব। হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, স্বাদ মতো লবণ। ভালোভাবে এখন মশলাটাকে কষিয়ে নেব। দেখুন মশলা কষানো হয়ে গেছে। মশলা থেকে যখন এরকমভাবে তেল ছেড়ে আসবে তখন মাছগুলো আমি দিয়ে দিব। এক মিনিট পর উল্টে দিব।
পরিমাণ মতো এখন পানি দিয়ে দেবো। হালকা একটু নেড়ে দিব। ঢাকনা দিয়ে এখন ঢেকে দিব। ঢাকনা তুলে হালকা নেড়ে দিব।
Machvuna
লবণটা চেক করে এখন নামিয়ে নেব। এখন নামিয়ে পরিবেশন করে নেব। এটা খেতে কিন্তু বেশ দারুণ লাগবে, গ্রেভিটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। এভাবে মাছ রান্না করে একবার আপনারা দেখতে পারেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।